মানুষের জীবনে আখলাক বা নৈতিকতার গুরুত্ব অনেক বেশি। রমাদান এসে সেই নৈতিকতা অর্জনের লক্ষ্যমাত্রাও আমাদের সামনে দিয়ে দেয়। আপনি ইমান ঠিক করলেন, ইখলাস ঠিক করলেন, তাকওয়া অর্জন করলেন, চতুর্থ হলো কি? আখলাক। আখলাক। এখন অনেক ভালো ভালো মানুষ আছে দেখবেন, মোত্তাকি, আল্লাহওয়ালা, বাট আখলাকটা ভালো না। মানুষ কি বলবে তাকে? ভালো বলবে? বলবে না। আসলে আল্লাহ তাকে ভালো বলবেন না, কারণ ইমান, ইখলাস, তাকওয়ার দাবি হচ্ছে সে অত্যন্ত ভালো একজন মানুষ হবে, ভালো আখলাকের অধিকারী হবে। নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন, ইযা কানা সাওমু ইয়াউমি আহাদিকুম ফালা ইয়ারফাথ ওয়ালা ইয়াফসুক। কোন কোন riwayate এসেছে ওয়ালা ইয়াজহাল, ফাইন সাব্বাহু আহাদুন আও কাতালাহু ফালিয়াকুল ইন্নী ইমরুউন সাইমুন মাররাতাইন। যদি তোমাদের কেউ সিয়ামের দিনে অবস্থান করে তাহলে সে যেন অশ্লীল কথা কাজে লিপ্ত না হয়, সে যেন পাপাচারে লিপ্ত না হয়। কোন কোন riwayate এসেছে সে যেন মূর্খতাপূর্ণ আচরণ না করে। যদি কেউ তাকে গালি দেয় অথবা তার সাথে লাগতে আসে, সে যেন বলে আমি রোজাদার, আমি সিয়াম রাখি, সিয়ামকারী, আমি সায়েম। মানে বারবার যেন সেটা বলে, দুইবার যেন সেটা বলে। তাহলে বোঝা গেল যে এই যে সিয়ামকে দেখিয়ে আপনি আখলাকটাকে ঠিক রাখছেন, মানুষ আপনাকে টেম্পট করছে, জোর দিচ্ছে যে আসুন আমার সাথে একটু লাগালাগি করেন, আসুন আমি যেমন গালি দিচ্ছি আপনি একটা গালি দেন, তাই না? দেখেন গালি দিলে তো মানুষের রাগ চড়ে যায় না বলেন তো? যে গালি দেয় সে মূলত মানুষকে বলে দেখেন আমি আপনাকে একটা গালি দেবো, আপনি ডাবল খারাপ আরেকটা গালি দেবেন। কারণ এটা মানুষের অভ্যাস। একটা গালি দেওয়ার মানেই হচ্ছে তাকে উদ্বুদ্ধ করো, তুমিও দাও, তাহলে খেলাটা ভালো জমবে, মারামারিটা বেশ রক্তারক্তির পর্যায়ে চলে যাবে। এখানে শয়তানও ঢুকে পড়ে। আর সিয়াম এসে বলে যে নো, এমনভাবে দেখেন মানুষকে নিয়ন্ত্রণ করে শয়তানের ঢোকার কোনো সুযোগ নাই। কারণ সায়েম কি বলতে থাকে? আমি সায়েম, আমি সায়েম, আমি, সে আর কোনো কথা বলবে না। কারণ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন যাই ঘটুক না কেন তুমি বলবা ইন্নী ইমরুউন সায়েম। তাহলে আমাদের সিয়ামটা তো শুধু রিচুয়াল না, আনুষ্ঠানিকতা সর্বস্ব কোনো ইবাদত না। এটা একজন বান্দার ইমানকে পূর্ণ করে, তার ইখলাসের ঘাটতি থাকলে সেটাকে পরিপূর্ণ করে দেয়, তাকে পরিপূর্ণ মুত্তাকি বানিয়ে দেয়, তার আখলাকটাকে সুন্দর করে দেয়। এছাড়াও সবর, ধৈর্য, যে কোনো পরিস্থিতিতে নিজেকে সংযত রাখা এবং আল্লাহর অনুশাসন থেকে বের না হওয়া। এই যে খাচ্ছেন না, কি যে কষ্ট হচ্ছে, কিন্তু আপনি সবর এখতিয়ার করছেন। কোন রোজাদার কি আল্লাহর উপর রেগে যায় যে আল্লাহ আমাকে সিয়াম রাখতে বললো, কেমন কথা, এত কষ্ট করব আমি? আমরা বরং আল্লাহর প্রতি আমরা কৃতজ্ঞ, শুকরিয়া জানাই যে আল্লাহ সিয়ামের মতো এত চমৎকার একটা বিধান আমাদেরকে দিয়েছ, সুন্দর মানুষ হওয়ার মতো প্রোগ্রাম দিয়েছ, ট্রেনিং নেওয়ার মতো একটা চমৎকার প্রোগ্রাম আমাদেরকে দিয়েছ।